আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ইস্তাম্বুল থেকে চলে যাচ্ছি লন্ডনের উদ্দেশ্যে। সকালবেলা আমাদের ফ্লাইট, তাই আমরা ব্রেকফাস্ট করেও বের হতে পারিনি। সকাল 7টায় আমরা রওনা দিয়েছি। তাড়াহুড়োর কারণে যেহেতু ব্রেকফাস্টও করতে পারিনি, তাই এয়ারপোর্টে গিয়েই হয়তো ব্রেকফাস্টটা করতে হবে।
ইমিগ্রেশন শেষ করে আমরা এই যে ফ্লাইটে উঠে গিয়েছি। ইমিগ্রেশনের টাইমটা আসলে ভিডিও করা হয়নি, যার কারণে ওই ক্লিপটা আমার কাছে নেই। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটা টেক অফ করবে।
চলে যাচ্ছি আমরা ইস্তাম্বুল থেকে। ইস্তাম্বুল আসলে অসম্ভব সুন্দর, আল্লাহ ভাগ্যে রাখলে কখনো আবার আসবো ইনশাল্লাহ। উপর থেকেও দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।
এই যে রুফায়দা এখানে বিস্কিট খাচ্ছে, আমি বারবার ডাকছিলাম তুমি কি করছো। তারপর প্লেনে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু বিশ্রাম করব, যেহেতু অনেক লম্বা জার্নি।
আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি লন্ডন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটা ল্যান্ড করবে। এখান থেকেই বোঝা যাচ্ছে বাহিরে কি পরিমাণ ঠান্ডা।
মনে হচ্ছে একটু আগেই অনেক বৃষ্টি হয়েছে এখানে। ইস্তাম্বুলের আবহাওয়া ভালোই ছিল, খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, যার কারণে তেমন একটা সমস্যা হয়নি। কিন্তু বাহিরের অবস্থা দেখে মনে হচ্ছে লন্ডনে প্রচুর পরিমাণে ঠান্ডা। আসলে ফ্লাইট থেকে নামার পরে বোঝা যাবে কি অবস্থা। এই যে আমরা ফ্লাইট থেকে নেমে দেন হচ্ছে ইমিগ্রেশনের উদ্দেশ্যে যাচ্ছি। ফ্লাইট থেকে নামার পরে একটা ট্রেন দিয়ে তারপর হচ্ছে ইমিগ্রেশনের ওখানে যেতে হয়। ইমিগ্রেশনে আজকে অনেক বেশি পরিমাণে ভিড়। আসলে বাচ্চাদের জন্যে বা যারা বাচ্চা সহ আছে ফ্যামিলি, ওদের জন্য আলাদা একটা লাইন করা উচিত ছিল, তাহলে সব কিছু সহজ হয়ে যেত অনেকটা। কিন্তু সবার সাথে একই লাইনে দাঁড়িয়ে যাদের সাথে বাচ্চা আছে এদের সব কিছু ম্যানেজ করাটা অনেক বেশি টাফ হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ইমিগ্রেশন শেষ করে এপাশে চলে এসেছি। এখন আমাদের কারেন্সি এক্সচেঞ্জ করার পালা।
এবং আমরা এখান থেকে যাব লিভারপুল স্টেশন, সেটার জন্য আমাদেরকে ট্রেনের টিকিট কাটতে হবে। আমাদের সাথে অনেকগুলো লাগেজ, তারপরে রুফায়দার স্টলার, এত কিছু নিয়ে আমরা এখান থেকে ট্রেনে করে কিভাবে যাব আমি বুঝতে পারছি না। দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়। এখান থেকে লিভারপুল স্টেশনের দূরত্বটাও অনেক বেশি। আমি এখান থেকে চাইলেই কোনো একটা ট্যাক্সি নিয়ে যেতে পারবো না, কারণ এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। এই জন্য এই যে রাশেদ এসেছে টিকিট কাটতে। টিকিট কাটা শেষ, এখন আমাদেরকে লিফট দিয়ে আন্ডারগ্রাউন্ডে যেতে হবে ট্রেনের জন্যে। যেহেতু এটা হিথ্রো এয়ারপোর্ট না, এটা হচ্ছে স্ট্যানস্টেড এয়ারপোর্ট, এখান থেকে লিভারপুল স্টেশন যেতে অনেকটা সময় লাগবে। আলহামদুলিল্লাহ সব কিছু ম্যানেজ করে এই যে লাগেজ টাগেজ নিয়ে আমরা উঠে গিয়েছি ট্রেনে। এখানে আসলে সব কিছুই এই যে স্ক্রিনে দেওয়া থাকে, কোন স্টেশনের পরে কোন স্টেশন আসছে, যার কারণে অনেকটাই সহজ হয়ে যায় সব কিছু। আমাদের হোটেলটা ছিল ব্রিকলেনে। এই যে আমার আম্মা যান, একজন বড় গবেষক, সে বারবার গবেষণা করে দেখে, যেখানে উঠে গবেষণা করে দেখে সব কিছু ঠিক আছে কিনা। আমি বারবার না করছি যে তুমি দুষ্টামি করলে ব্যথা পাবা, কিন্তু কে শোনে কার কথা। এই যে আমরা লিভারপুল স্টেশনে চলে এসেছি, এটা হচ্ছে স্টেশনের ভেতরের অংশটা। আর ওই যে গেট দেখতে পাচ্ছেন, 5 নম্বর গেট, আমরা ওখান দিয়ে এসেছি। এখন এখান থেকে ট্যাক্সি নিয়েই আমাদেরকে যেতে হবে আমাদের হোটেলে। বাইরে প্রচুর পরিমাণে বাতাস, ঠান্ডায় আমাদের তিনজনেরই খুব খারাপ অবস্থা। আমরা আমাদের লাগেজ টাগেজ নিয়ে ট্যাক্সিতে উঠে গিয়েছি। লিভারপুল স্ট্রিট স্টেশন থেকে আমাদের যে হোটেলটা আছে এটা বেশি দূরত্বের নয়, হয়তো লাগেজ না থাকলে আমরা হেঁটেই যেতে পারতাম। তার উপরে হচ্ছে বৃষ্টি হয়েছে, আমাদের কাছে ছাতাও নেই, এই জন্যে ট্যাক্সি একমাত্র ভরসা। এই যে আলহামদুলিল্লাহ আমরা রুমে চলে এসেছি। রুমটা আসলে খুবই ছোট, যে পরিমাণ পেমেন্ট আমরা করেছি এই রুমের জন্যে সেই তুলনায় রুমটা খুব ছোট। বেডটাও খুব বেশি বড় না, রুমে হাঁটা চলার মতো তেমন জায়গা নেই। এই যে পাশে হচ্ছে ওয়াশরুমটা, আমি আপনাদেরকে একটু দেখাই, ওয়াশরুমটাও অনেক ছোট। যাই হোক, কি আর করা, আমাদেরকে এখন এখানেই থাকতে হবে। যেহেতু অনেক লম্বা জার্নি করে এসেছি, এখন একটু রেস্ট করব, তারপরে দেখা যাক দুপুরে কি খাওয়া দাওয়া করা যায়। আমরা লাঞ্চ করার জন্য বের হব। আজকে আর লন্ডনে তেমন কিছু দেখা হবে না, ইনশাল্লাহ আগামী দিন যখন বের হব তখনকার ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।